আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। হুসন পরী হাজির করার আমল খুব পাওয়ারফুল একটি আমল, যে আমলের মাধ্যমে হুসন পরী হাজির করতে পারবেন। খুব সহজ একটি আমল, যে আমলের মাধ্যমে অত্যন্ত শক্তিশালী একটি পরী হাজির করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। যারা রুহানি শক্তির আমল করেন নাই, বাতিনি শক্তির আমল করেন নাই, তারা আমল করবেন। আমার চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, ওখান থেকে দেখে আমল করে তারপরে বিভিন্ন পরী সাধন করবেন, পরী হাজির করার আমল করবেন, তাইলে কামিয়াবি হবেন। আপনারা নিজে নিজের মতো আমল করবেন, কিছু পাবেন না, কিছু হবে না। আমার পরামর্শ ছাড়া আমল করবেন না, করলেও আপনি ব্যর্থ হবেন, তখন আমার দায়ী করতে পারবেন না, ভাই আমল করছি, ব্যর্থ হয়েছি। আমি তো ভাই ভিডিওতে বলে দিই, সম্পূর্ণ নিয়ম প্রত্যেকটা অক্ষর অক্ষর পালন করতে হবে। যারা আমল করবেন অবশ্যই আমলের এজাজত নেবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিতে পারেন, আংটিগুলো নিয়ে আপনি পরী হাজির করতে পারেন। কোনো রুহানি শক্তি লাগবে না, বাতিনি শক্তি লাগবে না, একদম সহজে হাজির করতে পারবেন। আমলও দিয়ে দেব সম্পূর্ণ। আংটি নামের উপর তৈরি হয়, অর্ডার দিলে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। যারা দেশের বাহিরে আছেন তাদের জন্য সাধনা করে ব্যবস্থা করে দেব। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রাণপ্রিয় ভাই বোনেরা, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদেরকে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি আমলটি স্ক্রিনে দিয়ে দিছি, আমলটি মুখস্থ করতে হবে। আমলটি আপনাকে মুখস্থ করতে হবে, যে কোনো দিন মুখস্থ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মুখস্থ করার পরে আমলটি করবেন। রাত্রের বেলা আপনি বিছানায় যাওয়ার পরে ঘুমানোর আগে প্রত্যেক দিন একই টাইমে ঘুমাবেন। যদি রাত 11টার সময় করেন, তাহলে 11টার সময় আপনাকে এই কাজটি করতে হবে। আর যদি রাত 12টার সময় করেন, তাহলে প্রত্যেক দিন 12টার সময় কাজটা করতে হবে।
আপনার কাজ শেষ, আর কিছু করতে হবে না। রাত্রে বসবেন, উজু করে আপনি আমল করবেন, একলা রুমে জালালি জামিলি পরহেজ করবেন। কোনো নির্দিষ্ট সংখ্যা নাই, আপনি ঘন্টা 2 ঘন্টা পড়তে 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 ঘুমাইয়া পড়বেন তসবি দিয়ে। কোনো জপ সংখ্যা নাই, কোনো কিছু নাই, পড়তে থাকবেন। আপনি এইভাবে আমলটি যদি এক সপ্তাহ মতো করেন, আপনি হাতে নাতে প্রমাণ পাবেন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।